আমার বাবারে বাঁচাইতে পারবো আপনারা যদি কোনো সাহায্য করেন।
তোমার বাবার কি হয়েছে?
কিডনি দুটা ড্যাম হয়ে গেছে, হাসপাতালে গেছি, হাসপাতালে দিবে না, সমস্যা বেশি। আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে শেয়ার করে দিবেন।
আমি বাঁচতে চাই, আমার সন্তান দুইটা লয়ে আমি বাঁচতে চাই। এই ভাইয়ের আসলে দুটি কিডনি ড্যামেজ হয়ে গেছে, এই যে দেখেন কি অবস্থা। এবং পাশে তার পুরো ফ্যামিলি, তার দুটি সন্তান, একটি সন্তান এবং পাশে একটি সন্তান, এবং এই যে স্ত্রী, তিনি কিন্তু স্বামীর জন্য কান্না করতেছে। এবং এই সন্তানটা দেখেন, ছোট সন্তান, তিনি কিন্তু বাবার জন্য কান্না করতেছে। এই বাবার আসলে কিডনি নষ্ট। কি হয়েছে একটু বলেন তো?
আমার কিডনির সমস্যা।
কতদিন যাবো সমস্যা?
এই তো 5 বছর ধরে এরকম সমস্যা। 5 বছর সমস্যা।
5 বছর যাবো সমস্যা। তার চিকিৎসা কেন করান না?
আমি টাকার জন্য আমি পারি না চিকিৎসা করার জন্য, কাজ কাম করতে পারে না।
কাজ কাম করতে পারে না।
আমি কারানা করে আমি কুলাইতে পারতাছি না, টাকা পয়সার জন্য আমি পারতাছি না। আমি চিকিৎসা কিভাবে করাবো?
তো আপনারা কিভাবে চলেন এই 5টা বছর? তিনি দর্শক 5টা বছর যাবত এই ভাইটার অসুস্থ, দুটি কিডনি ড্যামেজ। এখন বিশেষ এই যে পুরো ফ্যামিলিটি দুটি সন্তান নিয়ে কিভাবে চলে আসলে? আচ্ছা আপা, কিভাবে চলেন আপনারা এই যে 5টা বছর?
আমি একটা কারখানাতে করি, আমি একটা কারখানার কাজ করি আমি একটু, তো ওইটাতে তো আমি ওই বাসা ভাড়া দিয়া আমি চললে আমি চিকিৎসা করে পারি না।
কারখানা।
কয় টাকা বেতন পান সেখানে?
8,000 টাকা পাই, 8,000 টাকা টুপির একটা কারখানাতে করি।
মাত্র 8,000 টাকা। দর্শক মাত্র 8,000 টাকা এই বোনটি চাকরি করে। এই যে দেখেন, এই যে কতগুলো, আসলে তিনি বিভিন্ন ডাক্তার দেখেছে, দুটি কিডনি ড্যামেজ। এখন বিষয় হচ্ছে এই ভাইটি আসলে বাঁচতে চায়, এখন আপনারাই পারেন বাঁচাতে। এই পাশে দেখতে পাচ্ছেন তার বোন, তার বোনও কিন্তু পুরো ফ্যামিলিটি নিয়ে আসছি আমি, তো তার বোনের সাথে একটু কথা বলবো। আসলে বোন একটু বলেন কি হয়েছিল আপনার ভাইয়ের সাথে?
আমার ভাইয়ের দুইটা কিডনি পাথর হইছে, পাথরের জন্য অপারেশন করতে কইছে ডাক্তারে, আবার পিত্তথলিতেও পাথর। এখন অপারেশন আমরা করতে পারতাছি না, একটা যাও কোনো মতো করছি টাইনা টুইনা চায়া চুয়া, আর করতে পারতাছি না। ওষুধ কিনবো যে এখন আপাতত এই টাকাটা নাই, আর 3টা 5টা সুই বাকি রয়েছে, এটিও দিতে পারতাছি না, এই অবস্থায় আছে।
এখন আপনাদের ভিতরে কেউ এমন নাই যে আপনাদের
না, আমার
না, আমাদের
সহযোগিতা করবে?
কেউ নাই গা।
কেউ নাই, এরকম এরকম কেউ নাই,
আচ্ছা আপনার তো স্বামী, আপনার বাবা মা আত্মীয় স্বজন কেউ নাই যে তাকে সহযোগিতা করবে?
আমার একটা মা আছে, আমার বাবা নাই।
কেউ নাই।
ও আমার শ্বশুরে মারা গেছে, আমার শাশুড়ি বয়স হয়ে গেছে, কিন্তু আমার শাশুড়ি কোনো তো করতে পারে না। তো আমার শাশুড়ি আছে, আমার শ্বশুরও মারা গেছে গা। আমাদের দেখার মতো কেউ নাই গার।
এখন যদি আল্লাহ না করুক আপনার স্বামী পৃথিবী থেকে চলে যায়, তাহলে আপনার আসলে কিভাবে বাঁচবেন? মানে এখন আপনার আসলে এই ভিডিওতে কেন আসছেন?
এটার জন্যই তো বলতাছি যে প্রবাসী বলে যে আমি চলতে পারতাছি না দেখে তো এভাবে আমি বলতাছি, কিভাবে আমি চলবো, কিভাবে চলবো, আমি এটাই আমি বলতাছি।
দর্শক, আসলে বিষয় হচ্ছে সবই তো শুনলেন, পুরো ফ্যামিলিটি আসলে পুরো অসহায়, দুটি কিডনি ড্যামেজ, এই যে দেখতে পাচ্ছেন। আপনার এই যে কি কি সমস্যা হয়, মানে আপনি তো ফেস করতেছেন, মানে আপনার কি কি সমস্যা দেখা দিতেছে বা কি ক্ষতি হইতেছে?
ব্যথার কারণে কোনো কাজ কাম করতে পারি না। ওখানে একটা অপারেশন করাইছি, আরো দুইটা অপারেশন করাইতে হইব। এক মাসের সময় দিছে ডাক্তারে। এখন এক মাসের ভিতর আর একটা অপারেশন না করাইলে আমার বাঁচার কোনো লক্ষণ নেই। এখন আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে আমার জীবনটা একটু বাইসা যায়।
কারণ আমাদের ভিডিও দেশ থেকে প্রবাস থেকে বিভিন্ন প্রান্ত থেকে দেখে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন? যেহেতু আপনি অসুস্থ, আপনার কিডনি সমস্যা, একটু আপনি তাদেরকে বলেন, মানে প্রবাসী ভাইদের কি বলতেছেন আপনি?
প্রবাসী ভাইকে একটাই বলতে চাই, অনুরোধ করে আমার একটু সাহায্য করবেন, আর কিছুই চাই না, আমারে বাঁচান, আমি বাঁচতে চাই, আমার সন্তান দুইটা লইয়া আমি বাঁচতে চাই।
দর্শক, পুরো পরিবার দেখেন কান্না করতেছে, স্ত্রী কান্না করতেছে, বোন কান্না করতেছে, মা কান্না করতেছে, এদিকে ছোট ছেলে কান্না করতেছে, বড় ছেলে কান্না করতেছে, পুরো ফ্যামিলিটি দেখেন আসলে কান্না করতেছে। মানে আমি এর আগে অনেক ভিডিও করেছি, কিন্তু এইরকম পরিস্থিতির ভিতরে আমি কোনো সময় পড়ি নাই। মানে সবার কান্না দেখে আসলে আমার শরীরটা কাঁপতেছে এবং আমার চোখে আসলে কান্না চলে আসছে। দর্শক, আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন এবং এই অসহায় পরিবারের দিকে তাকাবেন। দেখেন আসলে এইরকম কান্না আমি আসলে কোনো ভিডিওতে দেখি না, আর এরকম ভিডিও আমি করিও নাই। তারপর খুব কষ্ট লাগতেছে। দেখেন এই বাচ্চাটার কান্না, আমি বারবার বলি বাচ্চাটার কথা, দেখেন ছোট বাচ্চা বাবার জন্য আসলে কি পরিমাণ কান্না করতেছে। হ্যাঁ, তো ভাই আপনাদের যদি কেউ সহযোগিতা করতেছে আমাদের ভিডিও দেখে, আপনাদের কিভাবে সহযোগিতা করে? আপনাদের কোনো নাম্বার আছে? একটু নাম্বারটা বলে দেন,
01956703114,
আরেকবার বলেন।
01956703115 4।
দর্শক, এই নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো। আপনার যদি মায়া লাগে এবং ভালো লাগে, এই যে ভাই এবং বোন, এই পুরো পরিবারে যদি মায়া লাগে অবশ্যই তাদেরকে সহযোগিতা করবেন এই নাম্বারে। এই নাম্বারে এখনও বিকাশ করা হয়নি, কিন্তু তারা বিকাশ করবে। এই নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে সরাসরি কথা বলে একটু তাদেরকে সহযোগিতা করবেন। এবং আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।